সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 31/8/2024, মানে আগস্ট মাসের যে শেষ দিন। আমি সাইকেল নিয়ে চলে এসেছি আছিপুর, এবং আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা পূজালি পৌরসভার অন্তর্গত। তারই একটা ছবি আমি তোমাদের সামনে রাস্তা দেখাবার চেষ্টা করছি। আমার সামনেই লেখা আছে পূজালি অগ্নি নির্বাপন কেন্দ্র। আর আমি যে জায়গাটার মধ্যে অবস্থিত সেটা হলো সিএসসি তাপবিদ্যুৎ কেন্দ্র। সবেমাত্র শুরু হয়েছে, তারই একটা ছবি আমি শুরুতেই তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এটা সিএসসি তাপবিদ্যুৎ কেন্দ্র, এখান দিয়ে প্রতিনিয়ত বিদ্যুৎ উৎপাদন হয়। তো চলো পথে যেতে যেতে আমি তোমাদের ছবিটা পুরো দেখাবার চেষ্টা করছি। সকালের দিকে আকাশ পরিষ্কার ছিল, খানিকক্ষণ আগে থেকে মেঘলা মতো শুরু হয়েছে। তো বন্ধুরা, আমি তোমাদের এই যে রাস্তার ছবিটা এবং রাস্তার দুই ধারের দৃশ্যগুলো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি। আমি যে জায়গাটায় অবস্থান করছি সেটা হলো আছিপুর সিএসসি তাপবিদ্যুৎ কেন্দ্র, যেখান থেকে প্রতিনিয়ত বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। দেখো এখানে দেয়া আছে স্টেশন, বজবজ জেনারেল স্টেশন, আর এইটা হচ্ছে মেন গেট। তোমাদের একবার দেখিয়ে দিই ছবিটা দাঁড়িয়ে। সামনে একটা গাড়ি এলো, এইটা হচ্ছে মেন গেট। আমি দূর থেকে তোমাদের ছবিটা দেখাচ্ছি। বজবজ জেনারেটিং স্টেশন, সিএসসি তাপবিদ্যুৎ কেন্দ্রের মেন গেট। তো চলো ভিডিওটা আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি ঘুরে ঘুরে পুরোটাই। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। রাস্তা এইখানে খানিকটা খারাপ হয়ে আছে, দেখে শুনে সাইকেল চালাতে হচ্ছে। সামনে বড় গাড়ি আসছে।
তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, সিএসসি তাপবিদ্যুৎ কেন্দ্র। দেখো তোমরা একবার ছবিটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি, আমি এখন সিএসসি তাপবিদ্যুৎ কেন্দ্রের পাশ দিয়ে যাচ্ছি এবং যেতে যেতে সেই রাস্তার দুই ধারের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এটা বড় একটা প্লান্ট সিএসসি তাপবিদ্যুৎ কেন্দ্র, এখান থেকে প্রতিনিয়ত বিদ্যুৎ চলেছে সাধারণ মানুষের সুবিধার্থে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।